বারবার কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, ঘরোয়া উপায় বা ওষুধে কাজ হচ্ছে না? আজই জানুন কোষ্ঠকাঠিন্যের কারণ এবং স্থায়ী সমাধানের উপায়। আমার কাছে বহু মহিলা এসেছেন যারা 5-7 বছর ধরে পায়খানার কষ্ট, গ্যাস অম্বল, কোমরে ব্যথাতে ভুগছেন, তাদের অর্শ হয়ে গেছে, নালি ঘা হয়েছে। তাদেরকে সঠিক ইউরোগাইনি চিকিৎসার মাধ্যমে তাদের কষ্টের সমাধান করতে পেরেছি মাত্র 15 দিনে। আমি Dr Kausik Ray Chaudhuri দীর্ঘ 38 বছরের অভিজ্ঞতায় প্রায় 30,000 রুগীকে সুস্থ করতে পেরেছি। এই ভিডিওতে আমি আজকে জানাবো কেন কোষ্ঠকাঠিন্য বারবার হয় এবং কেন কোষ্ঠকাঠিন্যের কারণ বোঝা যায় না। পেলভিক ফ্লোর, জরায়ু এবং রেকটামের সাথে এই সমস্যার কি সম্পর্ক এবং কোন ক্ষেত্রে ওষুধ নয় ও সঠিক চিকিৎসা কি, এ সম্পর্কে আজকে আমি আলোকপাত করব। একটা গল্প বলি শুনুন। আমার কাছে কিছুদিন আগে একজন ভদ্রমহিলা এলেন, তার কিছু কথা শুনে আমার হাসি পেয়েছিল। কেন সেটা আমি আজকে বলছি। তাকে বললাম, আচ্ছা আপনার পায়খানা পরিষ্কার হয়? তিনি বললেন যে হ্যাঁ, অবশ্যই পরিষ্কার হয়। রোজ পায়খানায় যান তো? বললেন না, রোজ তো পায়খানায় যাওয়ার আমার দরকার হয় না, আমি 7 দিন অন্তর একদিন পায়খানা যাই, পরিষ্কার হয়ে যায়। শুনে তো আমার চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম। আমি সে কি, 7 দিন অন্তর একদিন পায়খানায় গিয়ে আপনি সামলান কি করে? বলছি কেন, আমার খাবার আমি যা খাই সব হজম হয়ে যায়, পায়খানার জন্য কিছু পড়ে থাকে না, এই জন্য 7 দিন অন্তর একদিন যাই। আমি তখন রসিকতার সুরে তাকে বললাম যে আচ্ছা, তার মানে মাসে আপনি 4 দিন পায়খানায় যান, তাহলে পায়খানাটা ভাড়া দিয়ে দিলেই হয়, অন্য লোকের উপকার হবে। কথাটা আমি ঠাট্টার সুরে বললাম বটে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ঘটনা। আজকে আমি বলবো যে কেন এরকম ঘটনা ঘটে। তার আগে একটা ছবি দেখাবো এবং সেটা একটু বোঝার চেষ্টা করুন, আমি বলছি। এটা নাভি, এটা তলপেট, এটা মেয়েদের জরায়ু, এটা পেচ্ছাপের থলি, এখানে পর্দা থাকে, এটা পায়খানা রাস্তা, এখানে পর্দা থাকে, যাকে বলে প্রিরেক্টাল ফাঁসা। এটা কোমরের হাড়, এটা মাসিকের ঘর, ডিম্বাশয়ের ডান দিক বাঁদিক, সিদ্ধার হাড়, এখান দিয়ে নাড় বেরিয়েছে, এখানে কিডনি ইউরেটার। মনে করুন এখানে একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চার জরায়ুর মাধ্যমে নর্মাল ডেলিভারি হলো। তারপরে কি কি ঘটনা ঘটলো এবং তার মধ্যে পায়খানা সংক্রান্ত ব্যাপারে কোনটা ইম্পর্টেন্ট এখন আমি বলছি। যখনই বাচ্চা বেরোলো, বাচ্চার চাপে পায়খানা রাস্তার সামনে প্রিরেক্টাল ফাঁসা থাকে, সেই ফাঁসাটা ছিঁড়ে গেল। ছিঁড়ে গিয়ে পায়খানা রাস্তা বা রেকটাম নিচে নেমে এলো। এবং এবার কি হচ্ছে, তিনি ডেলিভারির পরবর্তীকালে যখন পায়খানায় বসছেন, তিনি পায়খানার জন্য খুব প্রেশার দিচ্ছেন, কিন্তু পায়খানা আটকে থাকছে মুখের কাছে এবং কিছুতেই পায়খানা বেরোচ্ছে না। অনেক সময় তিনি আঙুল দিয়ে বার করার চেষ্টা করেন, তবে তাতে কিছুটা উপকার হলেও খুব একটা সুবিধা হয় না। এবার পায়খানা জমে থাকলে কি হয়, গ্যাস তৈরি হয় এবং এই রাস্তা দিয়ে পায়খানা রাস্তা গেছে, প্লাস নাড়ি ভুঁড়ি ইত্যাদি গেছে। এবং ফাইনালি এখানে হচ্ছে পাকস্থলী, যেটা আঁকা হয়নি এর উপরে, এখানে গ্যাস জমতে থাকে সঙ্গে সঙ্গে তার গ্যাসের কষ্ট, বুকে চাপ চাপ, মাথায় যন্ত্রণা, খাবার অনিচ্ছা, এরকম অনেক কিছু হয়। এইবার তার সঙ্গে কোমরে ব্যথা হয়। এইবার ঘটনা হচ্ছে, যখন রুগী ডাক্তারবাবুদের কাছে যান, অনেক সময় হয়তো যে কোনো কারণবশত এই জায়গাটার ব্যাপারে খুব একটা দৃষ্টিপাত করা হয় না, যার জন্য কি হচ্ছে, এখানের যে গণ্ডগোল, যেই প্রিরেক্টাল ভাষা ছিঁড়ে গিয়ে রেকটাম নেমে গেছে, সেখানে স্টুল জমে যাচ্ছে। অনেক সময় এখানে অর্শও থাকে, জোর করে পায়খানা করতে গিয়ে অ্যানাল when dilate হয়ে গিয়ে অর্শ হয় এবং তার সঙ্গে নালি ঘাও থাকে পায়খানা রাস্তায়, শক্ত পায়খানা ঘষা লেগে বেরিয়ে। এই যে ব্যাপারগুলো, এগুলো অনেক সময় ওনাদের চোখে পড়ে না বা দেখেন না, বা যে কোনো কারণে হোক, সেটা অন্য আলোচনা, আমি ও বিষয়ে যাচ্ছি না। কিন্তু না দেখার ফলে যে ভুলটা হয় সেটা হচ্ছে, দিনের পর দিন গ্যাস অম্বলের চিকিৎসা অ্যান্টাসিড দিয়ে চলে যায়, মাঝে মাঝে পায়খানা ওষুধ দিয়ে টেম্পোরারি পায়খানা করানো হয়, তারপরে বুকে চাপ চাপ লাগে গ্যাসের চাপের জন্য তার ভুলে বুকের ওষুধ দেওয়া হয়ে যায়, হার্টের চিকিৎসা ভুল করে হয়ে যায় কারণ গ্যাসের চাপে বুক ধরপড় করে। এবার এগুলো তো সব হলো, এক একজন ডাক্তারবাবু এলেন, তারা এক একজন চিকিৎসা করলেন, কিন্তু ফাইনালি যে কারণটা, যেটা রোগের গোড়া, সেটা হচ্ছে এই রেকটামের প্রিরেক্টাল ফাসা ছিঁড়ে গিয়ে নেমে যাওয়া এবং এখানে স্টুল জমে থাকা এবং তার পরবর্তীকালে অর্শ, নালিকা ইত্যাদি হওয়া এবং ফাইনালি যেটা ব্যাপার, স্টুল জমে থেকে গ্যাস অম্বল থেকে যত বিপত্তি। এইবার আমার কথা হচ্ছে, এই যে ব্যাপারটা হয়, এটা আমি আমার ডাক্তার বন্ধুদের বলবো দয়া করে একবার দেখবেন এই জায়গাটা। দেখার পরে একটা জিনিস চিন্তা করবেন যে পায়খানা যদি পায়খানা রাস্তার মুখের কাছে আটকে থাকে তাহলে গ্যাস অম্বল অবধারিত এবং কোমরে ব্যথা হবে। সেক্ষেত্রে ট্রিটমেন্ট হলো পেলভিক ফ্লোর রিপেয়ারের মাধ্যমে পায়খানা রাস্তাটাকে তার যথাস্থানে সেট করে দেওয়া, প্রিরেক্টাল ফাসা রিপেয়ার করে, এবং তার সঙ্গে যদি নালিঘা থাকে, অর্শ থাকে, তার চিকিৎসা করা। এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই চিকিৎসা যদি সঠিকভাবে হয় আপনার গ্যাস অম্বল চিরতরে সেরে যাবে, আপনাকে আর গ্যাস অম্বল নিয়ে কখনো চিন্তা করতে হবে না। না হলে কি হবে, দিনের পর দিন ওষুধ চলবে, রোগের সমাধান হবে না, একসময় হতাশা মনের মধ্যে তৈরি হবে এবং অনেকে ভাববেন যে হয়তো আর কোনো দিন এ রোগ সারবে না, কিন্তু ব্যাপারটা তা নয়। আশা করি বোঝাতে পেরেছি। এখন বাকি কথা বলি, সেই ভদ্রমহিলার গল্প। তাকে আমি নার্সিংহোমে দুদিনের জন্য ভর্তি করেছিলাম, কারণ তিনি কিছুতেই বিশ্বাস করছিলেন না যে তার পায়খানার কোনো প্রবলেম আছে। তাকে নার্সিংহোমে ভর্তি করে ভালো করে ডুশ এবং পার্গেটিভ দিতে তিনি 7 দিন ধরে প্রচুর পায়খানা করলেন। এবং তাকে একটা কথা আমি বললাম যে এই পায়খানাগুলো এলো কোত্থেকে, আপনার যদি সব হজম হয়ে যায় তাহলে এগুলো কোথায় ছিল? তিনি তো অবাক, সত্যিই তো এগুলো কোথায় ছিল। তখন আমি তাকে বললাম যে আপনার দুটো নর্মাল ডেলিভারি হয়েছে, তার কারণে যেটা আমি এক্ষুনি দেখাচ্ছিলাম যে রেকটাম নেমে গেছে ফাঁসা ছিঁড়ে গিয়ে, সেটা হয়েছে এবং এই জায়গাটা রিপেয়ার করা দরকার। তাহলে আপনি 7 দিনে আর একদিন পায়খানা হবে যেতে হবে না, আপনি রোজই পায়খানা যাবেন, আর পারিপার্শ্বিক সমস্যা, গ্যাস অম্বল ইত্যাদি আর কখনো হবে না। ফর্চুনেটলি তিনি এবং তার স্বামী আমার কথা শুনেছিলেন। তাকে ভর্তি করে পেলভিক ফ্লোর রিপেয়ার বা পিএফআর করে দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীকালে দেখা গেল তিনি ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। আজকে তার আর পায়খানা ভাড়া দেওয়ার কথা মনে হয় না। আমি মাঝে মাঝে ফোনে তার সঙ্গে একটু ইয়ার্কি মারি যে কি পায়খানাটা ভাড়া দিয়েছেন তো, তাহলে দু চারটে লোককে পাঠিয়ে দেবো। তো তিনি হাসতে হাসতে বলেন, না ডাক্তারবাবু, এখন আর ভাড়া দেওয়া যাবে না, কারণ আমি এখন দিনে অন্তত দুবার পায়খানায় যাচ্ছি। খুব ভালো কথা, আপনি ভালো থাকুন এবং আপনার মতো যারা ভুগছেন তারাও যেন সঠিক চিকিৎসায় ভালো হয়ে যায়, এটাই প্রার্থনা করি। আর আপনাদের যারা আপনারা এই ভিডিও দেখছেন তাদের একটা কথা বলি, যদি এমন কোনো সমস্যা তৈরি হয়, কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস, পাইলস, অ্যানাল ফিসার, তাহলে যদি প্রয়োজন মনে করেন ফোন নাম্বার রইল, যোগাযোগ করবেন, সাধ্যমতো আমার পরামর্শ দেব।
নমস্কার, আমার নাম অম্বিকা সর্দার, আমার বাড়ি সায়েন্স সিটি। আমি ফেসবুক থেকে দেখে ডক্টর কৌশিক রায়চৌধুরীকে দেখিয়ে পেশাবের প্রবলেম ছিল, পায়খানার প্রবলেম ছিল, তা এখন দেখিয়ে এখন সুস্থ আছি। আমার ওটিও হয়েছে, আমি ভালো আছি। তাই আপনাদেরকে বলি যে আপনারাও আসুন, কৌশিক রায়চৌধুরীকে দেখান, আপনারাও সুস্থ হবেন।